অরিজিৎ সিং একটা মহাসমুদ্র, মানে তুমি যেটা নিয়ে কথা বলবে সেটার পাশে আরও 100টা এমন এমন দিক থাকবে যেটা নিয়ে তোমার মানে সেটাও তুমি ফেলে দিতে পারবে না। এই রূপমদাকে দেখে মঞ্চে কিভাবে শ্রোতাদের ওই যে কন্ট্রোলিং পাওয়ারটা, এইটা আমি রূপমদাকে দেখে প্রচুর ইন্সপায়ার্ড হয়েছি। তার লেখা, তার দর্শন। আজকে অনেকেই ভাবেন যে সিনিয়র আর্টিস্টদের সঙ্গে সম্পর্ক তৈরি করে কী লাভ আছে, আমরা তো আমাদের মতো। আরে না বাবা, এই মানুষগুলো যা দেখেছে না, আমরা কিচ্ছু দেখিনি। এই মানুষগুলো যে স্ট্রাগলটা দেখেছে আমরা কিচ্ছু দেখিনি।
রিসেন্টলি একটি প্রতিবাদ মিছিলে রূপম দার সাথে হাঁটছিলে, রূপম দাকে খুব কাছ থেকে দেখেছো, একটু মানুষটার সম্পর্কে বলো।
মানুষটা দারুণ মানুষ। কয়েকজন মানুষ যাদের সান্নিধ্য পাওয়াটা আমার কাছে স্বপ্নের মতো, যাদেরকে দেখে দেখে না, মানে রূপমদাকে দেখে মঞ্চে কিভাবে শ্রোতাদের ইয়ে করতে হয়, ওই যে কন্ট্রোলিং পাওয়ারটা, এইটা আমি রূপমদাকে দেখে প্রচুর ইন্সপায়ার্ড হয়েছি। তার লেখা, তার দর্শন। আমি নচিদাকে দেখে বিভিন্ন ক্ষেত্রে তার কথা বলার ধরন, তার গানের কনসেপ্ট, তার শিক্ষা, মানে নচিদার যে নচিদাকে সবাই আমরা চিনি সেটা নয় অ্যাকচুয়ালি, যেটা নচিকেতার যে শিক্ষাটা, আমি ওই শিক্ষাটাকে প্রচণ্ড সম্মান করেছি সব সময়। আমি আইডিকে প্রচুর মানি, মানে আইডি এমন একটা মানুষ যে মানুষটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার জন্য, হ্যাঁ, যেমন এই লোকটা সান্নিধ্য পাওয়াটা বিরাট ভাগ্যের ব্যাপার।
আইডি মানে ইন্দ্রদীপ দাশগুপ্ত, সবাইকে, সবার জন্য আমি বলে রাখি।
তো আমার কাছে এই মানুষগুলো না এমন এমন জায়গায় রয়েছে যে আমি একটা সময় কখনো মনে হয়েছে তাদের শো দেখতে যাবো বা তার সঙ্গে গিয়ে দেখা করব, কখনো তার বাড়িতে যাব, গিয়ে দাঁড়িয়ে থাকবো। তো আজকে এই সান্নিধ্যগুলো পাওয়ার পর নিজেকে খুব আশীর্বাদ ধন্য মনে হয়। দেখো, এনারা যেভাবে মিউজিকটাকে দেখেছেন, শিখেছেন, তার 0.1%ও আমরা পারিনি, বা আমরা হয়তো অতটাও জানি না মিউজিকটাকে। মানুষ হয়তো রূপমদার রক মিউজিকটাকে দেখেছে, কিন্তু রূপমদা কতটা ক্লাসিক্যাল মিউজিকে জ্ঞান সমৃদ্ধ এটা প্রচুর মানুষ জানেন না হয়তো। বা নচিদাকে লোকের জীবনমুখী গান, জীবনমুখী গায়ক হিসেবে দেখেছে, নচিদা কী লেভেলের গজালটা গাইতে পারে এটা হয়তো অনেকে জানেন না। আমি আইডির কথা একটু আগে বলছিলাম। আইডি স্যারকে আমি মানে আমরা যেভাবে দেখেছি, মানে যে সময় থেকে আইডি স্যারের বাংলা গান, তখন মনে হচ্ছে আরে বাংলায় এ আর রহমান মিউজিক করছে নাকি। তখন তো এত বোধ ছিল না, তখন হিন্দিতে কয়েকজনের নাম জানি, বাংলায় নাম জানি জিৎ গাঙ্গুলি, এইগুলো সবে এসছে। জীবনে আমার কয়েকটা স্বপ্ন ছিল জিৎ গাঙ্গুলির সামনে গিয়ে একবার বলবো যে স্যার, একটা প্রণাম করে, স্যার আমি কেশব, আমি গান গাই, এটুকু বলবো বাস। এটা আমার স্বপ্ন ছিল জিৎ গাঙ্গুলির সামনে, বা আইডির কাছেও সেম আমার স্বপ্ন ছিল। তো যেদিন প্রথম জিৎদার সঙ্গে দেখা হয়, আমি দরজাটা খুলে ঢুকছি, জিদ্দা ইন্টারভিউ দিচ্ছিলেন কোনো একটা নিউজ মিডিয়াকে। দরজার দিকে, মানে যেটা হয় ধরো সে একটা দরজা খুলে ঢুকতে গেলে চোখটা যাবেই, জিৎদার চোখ গেছে, আরে কেশব আয়, এটা না নিতে পারিনি আমি।
হুম
তারপর আইডির কথা যেমন বলছিলাম, এই মানুষটা এমন একটা মানুষ না যে মিউজিকটাকে যেভাবে জানে, এটা বহু লোক জানেন না। মানে এই মানুষটার একটা বক্তব্য যে আমার গান মাইকে বাজছে আর আমি একটা হাফ প্যান্ট আর একটা স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে মোড়ের মাথায় দাঁড়িয়ে আছি, মানুষ আমার গানে আনন্দ করছে, কিন্তু মানুষ আমাকে চেনে না। আমি এই আনন্দটা করতেই পছন্দ করি যে আমার সৃষ্টিতে মানুষ আনন্দ করছে, আমাকে চেনার দরকার নেই। আমার লাইফে এই মানুষগুলো না অনেক ইন্সপায়ার্ড করে আমায়। আজকে অনেকেই ভাবেন যে সিনিয়র আর্টিস্টদের সঙ্গে সম্পর্ক তৈরি করে কী লাভ আছে, আমরা তো আমাদের মতো। আরে না বাবা, এই মানুষগুলো যা দেখেছে না আমরা কিচ্ছু দেখিনি। এই মানুষগুলো যে স্ট্রাগলটা দেখেছে আমরা কিচ্ছু দেখিনি। তো সেইখানে দাঁড়িয়ে মনে হয় যে শিখি, প্রতি মুহূর্তে এই মানুষগুলো থেকে শিখি। রূপমদার থেকে প্রচুর শিখেছি, নচিদা থেকে শিখেছি, আইডির কথা বললাম, তাকে দেখে প্রতি মুহূর্তে শিখি। এগুলোই আমার কাছে মানে তারা এক একটা লেসন আমাদের কাছে।
মিউজিক্যাল জার্নিতে, লাইফে ইন্সপিরেশন তুমি কাকে হিসেবে মানো?
যখন গজল গাইতাম তখন মনে হচ্ছে যে আমি মানে তখন আমার কাছে ইন্সপিরেশন নচিদা ছিল, আমি খোলাখুলি বলছি, কারণ নচিদার গজলের দিকটা বা ক্লাসিক্যাল মিউজিকের দিকটা যদি তুমি দেখো বুঝতে পারবে কতখানি স্ট্রং জায়গাটা। তো আমার তখন একটা স্বপ্ন ছিল যে আমি গজল গাইব, আমি এই ধরনের জীবনমুখী গান তৈরি করব, মানুষের জীবন নিয়ে গান গাইব। তো আমার 2015-16-তে একটা কম্পিটিশানে গেছিলাম কোনো একটা রেডিও স্টেশনে, যেখানে যা যে আইডি এসেছিলেন তখন আমাকে বলেছিল, এই তুই কি অমুকের গান গাস বা অমুককে ফলো করিস? বলেছিলাম হ্যাঁ। তুই এটা বন্ধ করে দে। আমি ওই জায়গা থেকে ভেঙে বেরিয়ে এসেছিলাম বলেই কোথাও আজকের কেশবের একটা নিজস্বতা তৈরি হয়েছে। এবং আমি মানে তারপরে যখন বড় হয়ে আমি আইডির কাছে যাই, আমি আইডিকে পায়ার দিয়ে প্রণাম করে বলেছিলাম যে স্যার, আপনার একটা বলা কথার জন্য আজকে আমি রোজগার করে খাই, এটা করি, 2 টাকা করি, 4 টাকা করি, যাই করি, আজকে আমার রোজগারের পথই এটা। যদি আমি সেদিন ওই গাইডেন্সটা না পেতাম তাহলে আমি কোনটি শিল্পী হয়ে থেকে যেতাম।
আর একটা বিষয় হচ্ছে, তুমি মাঝখানে বেশ কয়েকটা লাইভে বলছিলে যে অরিজিৎ সিংকে আমি ভগবানের মতো পুজো করি।
দেখো, এই ভদ্রলোকের কথা বলতে গেলে না শেষ হবে না। অরিজিৎ সিং একটা মহাসমুদ্র, মানে তুমি যেটা নিয়ে কথা বলবে সেটার পাশে আরও 100টা এমন এমন দিক থাকবে যেটা নিয়ে তোমার মানে সেটাও তুমি ফেলে দিতে পারবে না। এই মানুষটা মানুষ হিসেবে যেমন তুমি দেখো, মানুষের অতীত নিয়ে কথা বলার কোনো প্রয়োজন নেই, প্রচুর দেখবে আগেকার সময়কার প্রচুর ভিডিওস সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতো, সেই মানুষটাও নিজেকে প্রচুর সংযত করেছে, সেও নিজে সংযত করে আজকে একটা মানুষকে আমরা ভগবানের মতন তখনই মানি যখন সেই মানুষটা তার কার্যকলাপটা সেই লেভেলের করে। আজকে তুমি অ্যাজ মিউজিশিয়ান অরিজিৎ সিং যে পরিণত, সে যে কোনো ইনস্ট্রুমেন্টকে যেভাবে বাজাতে জানে, তার গান তৈরির ভাবনা, তুমি বলো না এই যে আর কবে গানটা রিলিজ হলো, কত বছর পর সেই সলিল চৌধুরীর একটা মিউজিকের ঘরানা ছিল, সেই ঘরানার একটা গান কেউ বানানোর ছিল না। মানে ওরকম তাহলে তো যদি ওরকম ভাবলেই বানানো যেত সলিল চৌধুরীর মতো, তাহলে তো আমিও বানাতে পারতাম। আমি পারিনি কেন? তাহলে আমি জানি না তাই পারিনি। তাহলে সেই মানুষটার মধ্যে ওই জ্ঞানটা আছে, সেই মানুষটার মধ্যে ওই কোয়ালিটিটা আছে বলে আর কবে গানটা গায়ে শিহরণ জাগিয়েছে। আমিও তো একটা প্রতিবাদের গান বানিয়েছিলাম, কিন্তু আমি আমার গান না শুনে আমি আর কবে বারবার করে রিপিট মোডে শুনেছি, কারণ ওটার মধ্যে তো সেই কোয়ালিটিটা ছিল। কদিন আগে একটি এক্স হ্যান্ডেলে একটি লাইভ করেছিলেন, তুমি দেখেছো যে জলের গ্লাসটায় জল খাচ্ছেন, সেটা এত বড় একটা জলের গ্লাস, মানে আমাদের দাদু ঠাকুমাদের আমলের জলের গ্লাস, মানে তার কাছে লাইফস্টাইলটা পুরো সে নিজস্ব একটা, মানে তাকে যে একটা লাইভে বসছি বলে একটা হেভি গ্লাস, সে কি পারে না? সে অরিজিৎ সিং, সে একটা ব্র্যান্ড, মানে সে চাইলে পৃথিবীর সব থেকে দামি জলের গ্লাসটায় জল খেতে পারে, পৃথিবীর সব থেকে ভালো জলের গ্লাসটা জল খেতে পারে। সে সেই পুরোনো সময় আমরা ছোটোবেলায় যে বড় জলের গ্লাস দেখেছি, তাতে তিনি গপ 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 করে জল খাচ্ছেন।
হুম,
এটা মন থেকে না হলে হয় না, এটা কোনো দেখানোর জন্য নয়, এটা মন থেকে না হলে হয় না।
রাইট।
মিউজিক্যালিটি নিয়ে প্রশ্ন বা বলা উত্তর দেওয়ার মতো স্পর্ধা আমার নেই, কারণ তিনি মিউজিকটা এতটাই গভীর থেকে জানেন, যেটা শিখতে গেলে বোধহয় আরও 10 বার আমাদেরকে জন্মাতে হবে। এটা একটা মানে গোটা একটা সিলেবাস, এটা অরিজিৎ সিং একটা গোটা সিলেবাসও বলা ভুল, এটা একটা বই, যে বইটার বিভিন্ন সিলেবাস আছে, এক একটা নিয়ে এক একটা কথা বলতে হবে।
বই এক একটা দিক। মিউজিশিয়ান অরিজিৎ সিং বা সিঙ্গার অরিজিৎ সিং, এই জায়গাটা মানে কোনটা দেখে তোমার একটু ঈর্ষা হয় বা মনে হয় যে আমার মধ্যে একটু থাকলে ভালো হতো, এরকম জায়গাটা?
মিউজিশিয়ান অরিজিৎ সিং, আগে দেখো মিউজিশিয়ান অরিজিৎ সিং কেন বলছি, আগে তো মিউজিকটাকে জানতে হবে, তবে তো আমি ডেলিভার করব। এই মানুষটা এতটা জানে, মানে তুমি একটা বিজিএম করতে দাও, সে যেটা করে দেবে আর 10 জনের থেকে আলাদা, একটা কম্পোজিশন বানাতে দাও, সে যেটা করে দেবে আর 10 জনের থেকে আলাদা। এই আলাদাটা হতে গেলে তাকে তো সেই প্রোগ্রেশনটা নিয়ে তার পড়াশোনা করতে হয়েছে, স্টাডি করতে হয়েছে, কোন ইনস্ট্রুমেন্টটাকে কোনভাবে অ্যাপ্লাই করা যেতে পারে, কোন সুরটাকে কীভাবে করা যেতে পারে, সেটাকে তো আগে জানতে হয়েছে। তাই তাকে আগে একটা কমপ্লিট মিউজিশিয়ান হতে হবে যে কোনো মানুষকে। তো আমার মনে হয় যে আমি তার যে মিউজিশিয়ানশিপ, তার সেই মিউজিকের শিক্ষা, তার গুরুদের যে মিউজিক শেয়ার করার যে অভিজ্ঞতা, এইগুলোর যদি 0.1%ও পেতাম তাহলে বোধহয় কিছু করতে পারতাম।
সেই মিউজিকের শিক্ষা।
কিন্তু সেটা তো মানে হয়তো 10টা যুগে একটা অরিজিৎ সিং আসবে। দেখো মডার্ন, এখন হয়তো মডার্ন মিউজিক, আমরা হয়তো গানকে ওইভাবে জাজ করি, আগেকার দিনের গান ভালো ছিল, এখনকার দিনের গান ভালো না, এই হিসেবে মানুষ জাজ করে।
হুম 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 আমি এটাতে আসতাম।
বাট গান তো গানই হয়, ভালো মন্দ হয় না। আমি তখন বলেছিলাম টুনির মাটাও তো গান।
হুম।
এই অরিজিৎ সিং সাদের লাইটই গিয়েছে, ওই যে নাইটি কিয়ারা অভিশপ্ত নাইটি সিনেমায় সাদের নাইটি না সাদের লাইটি কিয়ারা গান হয়েছিল, সেই গানটা গিয়েছে।
অভিশপ্ত নাইটি।
তো সেই অরিজিৎ সিংই দেখো আলোয় আলোয় আকাশ গিয়েছে, সেই অরিজিৎ সিং বোঝে না সে বোঝে না গিয়েছে, আইডির কম্পোজিশন। তো আমার বক্তব্য হচ্ছে যে তোমাকে মিউজিকের কোনো প্রকারভেদ, মিউজিকের কোনো জাত হয় না ঠিকই, কিন্তু মানুষের মধ্যে না সাইকোলজিক্যালি একটা বিষয় এসে গেছে যে আরে আগেকার দিনের গানগুলো হেভি ছিল, এখন আর ওরকম গান হয় না। কিন্তু এখনকার গান কিন্তু অনেক সমৃদ্ধশালী।
তোমার চোখে অ্যাজ আ সিঙ্গার যে আগেকার দিনের গান আর আজকের দিনের গান তফাতটা কি?
আমার চোখে কোনো তফাৎ পড়ে না। দুটো দুটো জিনিস পড়ে, এক হচ্ছে সাউন্ডস্কেপ, সেটা সময়ের সাথে সাথে বদলাবি, কিচ্ছু করার নেই, সিস্টেম বদলেছে, সব কিছু বদলেছে, সাউন্ডস্কেপ কেন বদলাবে না, সাউন্ডস্কেপ বদলাবি। আর হচ্ছে এই যে অ্যারেঞ্জমেন্টস, এই যে লেখার ধরন, ভাষা, মানে একটা সময় তো আর কত রাত একা থাকবো গান বেরিয়েছে, কিন্তু আজকের দিনে আর কত রাত একা থাকবো এই কথাটা বের করলে মানুষ মিম বানাবে এই কথাটা দিয়ে। ভেবে দেখো কিন্তু, মানে এই গানটা সুপারহিট গান, মানে আমার এবছরও তো দুর্গাপুজোর বাড়ির সামনে মাইক বেঁধে গেছে, এই গানগুলোই বাজবে, সেখানে কিন্তু আমার গান দুর্গাপুজো এসছে, এগুলো কিন্তু মানে এক একটা মাইলস্টোন এই গানগুলো।
এগুলো বাজলেই মনে হবে দুর্গাপুজো এসে গেছে।
কিন্তু এই গানটা যদি আজকের জেনারেশনে তৈরি হতো, আজকে এই ভাষাগুলো নেই, কারণ আজকে এই ভাষাগুলো যদি কেউ তার লেখার মাধ্যমে প্রকাশ করতো তাহলে মানে রোস্ট হতে হতো, মিম হতে হতো, ট্রোল হতে হতো। কিন্তু আজকে সময়ের সাথে সাথে ভাষাবোধ বদলেছে, ভাষাবোধ বদলেছে বলে যে ভাষাবোধ এখন চলছে ট্রেন্ডিং ওয়ার্ডসের সাথে গানগুলো, স্বভাবত পুরোনো দিনের গানগুলো আমাদের ছোটোবেলা থেকেই সাইকোলজিক্যালি ওইভাবেই তৈরি হতে হতে এসছে। আর আমাদের বাবাদের কানে, বাবাদের মনে, বাবাদের মুখে মান্নাবাবুর গান, কিশোর কুমার স্যারের গান, রফি সাহেবের গান, লতাজির গান, আশাজির গান, শ্যামল মিত্রের গান, হেমন্ত মুখার্জির গান, এইগুলোই তো স্বর্গ ছিল তাদের কাছে।
হুম
এইভাবে আমাদের সাইকোলজির মস্তিষ্কে ঢুকে আছে ওগুলোই স্বর্গ। আমরাও কিন্তু আগে বেসিক মিউজিক মানে ওগুলোই জানি। তারপরে আজকে সনুজি, অরিজিৎ সিং, আরমান মালিক, জুবিন নটিয়াল, এরকম প্রচুর, আতিফ আসলাম, প্রচুর প্রচুর শিল্পীরা রয়েছেন। এবার আমরাও কিন্তু যখন আমাদের পরবর্তী জেনারেশনকে মিউজিক বোঝাবো তখনও কিন্তু আমরা কিশোর কুমারকে নিয়েই বলবো আগে।
হুম।
আমাদের কাছে হয়তো মানে প্রাইমারিলি আমরা কিশোর কুমার বলবো, সেকেন্ডারিলি তখন অরিজিৎ সিং বলবো, কিন্তু সেইভাবেই আমাদের ছেলে মেয়েদের মনের মধ্যেও আরেকটা জেনারেশনও কিশোর কুমারটা ইনপুট হয়ে গেল।
আর একটা জেনারেশন পর।
এইভাবেই মানুষের মধ্যে না সাইকোলজিক্যালি মিউজিকের প্রকারভেদ চলে এসেছে, আগেকার গান ভালো, এখনকার গান ভালো না।